আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে আমি আজকে ভিডিও দিতেছি। আমার শারীরিক অবস্থা খারাপ, জ্বর ছিল, তারপর সর্দি, ঠান্ডা, কাশি সব মিলিয়ে একাকার ছিল, যার কারণে অনেক দিন ধরে আমি লং ভিডিও করতে পারি নাই। তো আজকে আপনাদের মাঝে সামান্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম, তো দয়া করে সবাই দেখবেন। তো দেখেন, বৈশাখ মাস আসছে, তারপরে হচ্ছে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আসছে। বৈশাখের শুরুর থেকেই কিন্তু বৃষ্টি আর বৃষ্টি, একদম অবস্থা খারাপ। প্রত্যেক দিনই মনে করেন সকাল বিকেলে বৃষ্টি হয়, আমরা যে এলাকায় আছি আর কি। তো বৃষ্টির কারণে কারেন্ট নাই, পানি নাই, মোটরে পানি ওঠে না, যেখানে ভাড়া থাকি আর কি, অবস্থা একবারই করুণ। তো আমি আজকে রান্না করব পাট শাক দিয়ে ডাল, সাথে থাকবে বোম্বাই মরিচ। এটা তো খুবই জনপ্রিয় একটি খাবার, অনেকেই পছন্দ করে এই খাবারটা। তা আমিও ভীষণ ভীষণ পছন্দ করি। অনেক দিন ধরেই বলি যে পাট শাক নিয়ে আসো বাজার থেকে, আমি এটা রান্না করে খাবো। আর গাছের আমার বোম্বাই মরিচ আছে, এই তো মজা করে রান্না করবো আর খাবো আর কি। তো কি বলবো, দেখেন আমার বাসার অবস্থাও খারাপ। এই 2 দিন যাবৎ কোনো পানি নাই। নিচে ভাগ্য ভালো টিউবওয়েল আছে দেখে পানি চাপে চাপে নিয়ে আনিয়ে সব কিছু কাজকর্ম করি, এটা কি করা সম্ভব বলেন? তো অনেক কষ্ট করা লাগতেছে আর 2 দিন যাবৎ। তারপরে আমি এবার আজকে রোজা রয়েছি, সব মিলে আমার আজকে আরও ক্লান্তি লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। একদিকে এসে অসুস্থতা, অসুস্থতা কেবলমাত্র কাটলো আর কি, জ্বরটা কমছে আর কাশিটা একটু কমছে, কিন্তু আপনার অনেক কাশি আছে আর কি, মাঝে মাঝে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সর্বোপরি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক ভালো করছে, সুস্থ করেছে। তো আর আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর কাছে চেয়ে নেওয়া সবচেয়ে বড় নেয়ামত। অসুস্থ হলে বোঝা যায় যে কে আসলে পাশে থাকে, আপনজন না কাছের মানুষ, সেটাই আর কি। দেখা যায় অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকলে একবেলা যদি রান্না না করে কেউ মুখে খাবার তুলে দেওয়ার মতো লোক নাই, আর এটাই স্বাভাবিক। মহিলাদের ক্ষেত্রে যত মনে করেন অসুস্থতা হোক, যত ক্লান্তি থাকুক, শরীর দুর্বল থাকুক, তারপরও কিন্তু রান্না করে খেতে হবে, এটাই নিয়ম, এটাই আর কি প্রত্যেকটা মহিলার ক্ষেত্রেই। তবে অনেক মহিলারা ভাগ্য করে অনেক স্বামী পায়, স্বামীরা সুন্দর রান্না বান্না করে, খাবার তুলে দেয় স্ত্রীর মুখে। সে ভাগ্য আমার কপালে নাই, তো আমি সে ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করি নাই। শত ব্যস্ততা, শত অসুস্থতার মাঝেও কিন্তু আমাকে রান্না করে খেতে হয়, সংসারে কাজকর্ম করতে হয়। যাই হোক, কপালে সুখ চেয়ে নিতে হয়, শান্তি চেয়ে নিতে হয় আল্লাহর কাছে। আমরা আল্লাহর কাছে কোনো কিছুই চেয়ে আনি নাই।
যার কারণে এই অবস্থা আর কি। তো কি আর করার আছে, ভাগ্যকে বলি, ভাগ্য আর কতদিন আমাকে এভাবে কাঁদাবা? তো ভাগ্য একদিন ছুটি নিয়ে বলবে, যাক এবার তোর ছুটি দিলাম, এবার তুই রেস্টে থাক। সেই রেস্ট হবে একবারে বিদায়ের রেস্ট আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আমার দেখেন এদিকে মুরগি রান্না করাও হইতে আছে, অনেক কষ্ট করে রান্না করতেছি। আর ডাল রান্না করতেছি, এই যে সব কিছু দিয়ে দিছি একসাথে, তারপরে বসিয়ে দেব। আর পাট শাক দিয়ে বেশি জাল দেওয়া লাগে না, অল্পতে জাল দিলেই হয়ে যায় আর কি। এই তো আজকের মতো আমার ভিডিওটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই অভাগিনীরে তাড়াতাড়ি দুনিয়া থেকে যেন বিদায় করে নিয়ে যায়। কারণ যার জীবনে কোনো স্বপ্ন নাই, যার কোনো আশা নাই, ভরসা নাই, সে দুনিয়াতে বেঁচে থেকে কি করবে? বেঁচে থাকা মরীচিকার মতো। তাই বলি যেন আল্লাহ পাক আমাকে তার কাছে যেন দ্রুত নিয়ে যায়, কারণ সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, কান্দন কেউই নেই আমার জন্য, এই আর কি। তো দুনিয়াতে বেঁচে থাকার চাইতে আগে ভাগে বিদায় নেওয়া ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।